আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবসরে তালিম পর্ব আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে তালিম পর্বের ৮ পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। চিরবিদায়। উনি যে কালে যে সময় বিদায় নিয়েছিলেন সে বিষয়ে আপনাদের সামনে একটু আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। ১৯শে জুলাই ১৪৪৩ ইং সোমবার দিবাগত রাত্রে এশার নামাজের পর তিনি হদাম ত্যাগ করেন। মৃত্যুকালে তাহার বয়স হইয়াছিল ৮২ বৎসর ৩ মাস ১১ দিন। ইন্তেকালের ২ দিন পূর্বে পাঞ্জাবে এক মসজিদের ইমাম সৈয়দ আনোয়ার শাহ কাশ্মীরির শাগরিদ স্বপ্নে দেখেন আকাশ প্রান্তে ধীরে ধীরে লেখা হইতেছে, ইসলামের বাহু ভাঙিয়া গিয়াছে। কেরামত ১। এক ব্যক্তি হাকিমুল উম্মতের জন্য আখের গুড় হাদিয়া স্বরূপ আনিল, কিন্তু তিনি উহা গ্রহণ করিলেন না। পরে জানা গেল যে ওই গুড় ছিল জাকাতের। নাম্বার ২। কেহ হজরত হাকিমুল উম্মতের খেদমতে ইসলাহের জন্য আসিলে তিনি তাহার গোপন রোগ ধরিতে পারিতেন এবং ওই হিসাবে তাহার ইসলাহ করিতেন। তাহার নিকট কোনো রোগ গোপন রাখার উপায় ছিল না। নাম্বার ৩। তাহার কোনো ভক্ত রোগ আরোগ্যের জন্য দোয়া চাহিয়া পত্র লিখিলে লেখার সঙ্গে সঙ্গে নিরাময় হইয়া যাইত। নাম্বার ৪। তাহার জনৈক খলিফা বলেন, একদা আলীগড়ের শিল্পী প্রদর্শনীতে দোকান খুলিয়াছিল। মাগরিবের পর প্রদর্শনীর কোনো এক স্টলে আগুন লাগে। আমি একাকী আমার মালপত্র সরাইতে সক্ষম হইতেছিলাম না। আকস্মাৎ দেখিলাম হজরত হাকিমুল উম্মত আমার কাজে সাহায্য করিতেছেন, তাই আমার বিশেষ কোনো ক্ষতি হয় নাই। পরে জানিলাম হজরত তখন থানা ভবনেই অবস্থান করিতেছিলেন। নাম্বার ৫। একবার তিনি লালাইপুর স্টেশনে গাড়ির অপেক্ষায় ছিলেন। স্টেশন মাস্টার চাকরকে স্টেশনের বাতি জ্বালিয়া হজরতের কামরায় দিতে আদেশ করিলেন। হজরত আল্লাহ পাকের দরবারে পরের হক নষ্ট করা হইতে বাঁচিবার দোয়া করিলেন। মাস্টারের মন মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়ে গেল। তিনি চাকরকে তাহার নিজস্ব বাতি জ্বালিয়া দিতে আদেশ করিলেন। নাম্বার ৬। কানপুরে কলিমুল্লাহ নামের এক ব্যক্তির হামেশা অসুখ লাগিয়া থাকিত। আরবি কিলম অর্থাৎ জখম হইতে এই কলিমুল্লাহ নামের উৎপত্তি বলিয়া হজরত তাহার নাম রাখিয়া দিলেন সলিমুল্লাহ। অতঃপর ওই ব্যক্তির কোনো অসুখ হইত না।
নাম্বার ৭, একবার হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি কানপুর বাসমন্ডিতে ওয়াজ করিতেছিলেন। হঠাৎ ঝড় আসিল। হযরত তাহার শাহাদাত আঙ্গুলের ফুঁক দিয়া ঘুরাইলেন, তৎক্ষণাৎ ঝড়ের মোড় ঘুরিয়া অন্য দিকে চলিয়া গেল। ওয়াজের কাজ নির্বিঘ্নে সম্পন্ন হইল। নাম্বার ৮, মাওলানা হাকিম আব্দুল হক বলেন, যে ব্যক্তি হযরতের দরবারে খাঁটি নিয়তে বসিত, তাহার দিল আপনা হইতে পরিষ্কার হইয়া যাইত এবং দ্রুত আখিরাতের দিকে মন আকৃষ্ট হইয়া পড়িত। একটি স্বপ্ন আপনাদের সামনে উল্লেখ করিতেছি। নাম্বার ৯, একবার হযরত মাওলানা জাফর আহমদ উসমানী সাহেব স্বপ্নে দেখিলেন, মদিনা শরীফের এক বুজুর্গ তফসিরের বয়ানুল কোরআনের তারিফ করিতে করিতে বলিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলিতেছেন, অমুক আয়াতের তফসির বয়ানুল কোরআনের এইভাবে লিখা আছে। হযরত উসমানী সাহেব বলেন, আমার স্পষ্ট মনে পড়ে, আমি হযরতের এই উক্তি নিজ কানে শুনিয়াছি। স্বপ্নে আমার ইহাও অনুভূতি হইল যে নবী করিমের দরবারে বয়ানুল কোরআন এরূপ মকবুল হওয়ার কারণ হযরত মাওলানার পরিপূর্ণ ইখলাস।